হ্যাঁ বন্ধুরা, থাম্বনেলে ঠিকই দেখেছ কী করে তুমি মান্থলি এক লাখ টাকা থেকে বা তারও বেশি টাকা কী করে ইনকাম করবে, আজকে সেই নিয়ে আমরা আলোচনা করব। এবং এমন কিছু কাজের কথা বলবো যে কাজগুলি কেবলমাত্র তুমি বাড়িতে বসে বাড়িতে বসে থেকে কাজ করতে পারো এবং তোমাকে ফিল্ডে যাওয়ারও কোনো প্রয়োজন নেই, বাড়িতে থেকেই তুমি কাজ করতে পারবে এবং মান্থলি এক লাখ থেকে আরও বেশি টাকা ইনকাম করতে পারবে। আমরা সবাই চাই এমন কিছু কাজ করতে যেখানে আমাদেরকে বাড়িতে থেকেই যাতে ইনকামটা হয়ে যায়, তো সেরকম কাজ আমরা খুঁজে পাই না। তো আর চিন্তা নয়, সেই রকমই কাজ আমি নিয়ে এসেছি। তবে এই কাজগুলোতে কিছু কিছু কাজ আছে যেখানে তোমাদের কিছু দক্ষতার প্রয়োজন হবে, আবার এমন কিছু কাজের লিস্টে আমি নিয়ে এসেছি যেখানে তোমাদের কোনো দক্ষতা না থাকলেও তোমরা মান্থলি মোটামুটি এক লাখ টাকা মিনিমাম আয় করতে পারবে। কী সেই সমস্ত কাজ আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত জানবো। তবে ভিডিওটা শুরু করার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও তবে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, তার সাথে বেল আইকনটিও অন করে রাখো যাতে নোটিফিকেশানটা খুব সহজে পেয়ে যায় এবং ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের থেকে যাতে মিস না হয়ে যায়। তো চলো শুরু করা যাক। প্রথমে যে আমি কাজের বিষয়টি বলবো সেটি হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং বা কমিশন ভিত্তিক মার্কেটিং। আমরা সবাই জানি বেশিরভাগ বর্তমানে অনলাইন প্রোডাক্ট বিক্রি অনেক বৃদ্ধি পেয়ে গেছে। কেউ আর সেরকমভাবে দোকানে গিয়ে প্রোডাক্ট কেনে না। কাস্টমার এবং দোকানদারের সাথে যে কথোপকথন, দাম কম বেশি করা, সেই নিয়ে এখন কেউ ভাবে না। বাড়িতে থেকেই অর্ডার করে, এ পছন্দ মতো অর্ডার করে নেয় এবং বাড়িতে সেই প্রোডাক্টটা নিয়ে নেয়। এরকম বিষয়টা তুমিও করতে পারো যে তুমি কাস্টমার হিসাবে নয়, তুমি একজন বিক্রেতা হিসাবে নিজেকে গড়ে তুলতে পারো অ্যাজ আ বিভিন্ন ই কমার্স ওয়েবসাইটগুলো বা অ্যাপ্লিকেশনগুলোর মাধ্যমে। তুমি যদি চাও বিভিন্ন কমিশন ভিত্তিক কাজ করতে, যেমন কোনো জমির কমিশন নিয়ে তুমি কাউকে জমি বিক্রি করছো, বাড়ির বিক্রি করছো, এই সমস্ত কাজগুলো করতে পারো। সেখানে তোমাকে কিন্তু বাইরে থেকে কাজ করতে হবে। আমি এখানে কেবলমাত্র বলছি বাড়িতে থেকে তুমি ইনকাম করবে। তো এখানে তুমি ওই সমস্ত জমি টমি ব্যাপার তো আলাদা বিষয়। তুমি যদি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মধ্যে নামো, সেখানে তোমাদের যে প্রোডাক্টগুলো থাকবে তোমার নিজস্ব প্রোডাক্টও হতে পারে বা তুমি অলরেডি যে সমস্ত প্রোডাক্টগুলো আপলোড আছে, যে সমস্ত লিস্টেড আছে, সেই প্রোডাক্টগুলো তোমার লিঙ্ক লাগিয়ে তুমি যদি বিক্রি করো, তাহলে তোমার লিঙ্কের মাধ্যমে যখন কোনো কাস্টমার কিনবে তখন তোমার যে কমিশনটা থাকছে সেই কমিশনটা তুমি তোমার অ্যাকাউন্টে পেয়ে যাবে। এরকম যখন তোমার লিঙ্ক থেকে যখন কোনো কাস্টমার প্রোডাক্ট কিনতে থাকবে এবং একের পর এক যখন কিনতে বিক্রি হবে প্রোডাক্টগুলো, তখন এক লাখ কেন আরও বেশি টাকা তোমরা ইনকাম করতে পারবে এই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে বিভিন্ন কোর্স তৈরি এবং বিক্রি করা। ধরো তুমি রান্নার কাজে পারদর্শী, বা তুমি সেলাইয়ের কাজে পারদর্শী, বা তুমি টিচিং করতে পারদর্শী, বিভিন্ন যে কাজে যে যেটাতে পারদর্শী সেই কাজ তুমি তা লোক মানুষের কাছে পৌঁছে দাও বিভিন্ন কোর্সের মাধ্যমে এবং কোর্সের একটা প্রাইস অ্যামাউন্ট ঠিক করে নাও। তোমাকে কোর্স রেডি করতে হবে একবার। ধরো তুমি টিচিংয়ের কাজ করছো বা তুমি টিচিং করাচ্ছ, তুমি তা টিচিংয়ের একে এক এক মানে প্রত্যেকটা বিষয়ে ধরো ম্যাথের টিচিং করাচ্ছ, ম্যাথের একটি একটি করে চ্যাপ্টার ধরে তুমি পুরো ভিডিও করে নাও। ভিডিও করে মোটামুটি কুড়ি তিরিশটা ভিডিও তুমি করে পুরো একটা কোর্স তৈরি করলে এবং কোর্সটা বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন স্টুডেন্টের কাছে বিক্রি করলে। এই কোর্স তৈরি করতে হলো তোমাকে একবার, কিন্তু সেই বিক্রি বা যে সেল হবে বারবার হবে, বিভিন্ন স্টুডেন্টের কাছে আলাদা আলাদাভাবে সেল হবে। তো তার জন্য আলাদা আলাদা তুমি অ্যামাউন্ট পাবে এবং তোমার যে টার্গেট এক লাখ টাকা বা তারও বেশি ইনকাম অনায়াসেই করে নিতে পারবে এই কোর্স তৈরি এবং বিক্রির মাধ্যমে। তিন নম্বর পয়েন্টটি হচ্ছে স্টক ফটোগ্রাফি। বন্ধুরা, আমরা অনেকেই ফটোগ্রাফি করতে ভালোবাসি, কিন্তু আমরা এটা জানি না ফটোগ্রাফি আমাদের প্যাশন হলেও সেখান থেকেও আমরা ফটোগ্রাফি থেকেও ইনকাম করতে পারি। বন্ধুরা, এমন কিছু কিছু ফটোগ্রাফার আছে বা এমন কিছু কিছু ওয়েবসাইট আছে যেখানে কেবলমাত্র ছবি বিক্রি করে মাসে কোটি কোটি টাকা ইনকাম করে। তো তুমিও যদি সেইরকমভাবে কোনো ফটোগ্রাফার হও বা ফটো তুলতে তুমি পছন্দ করো বা ফটোগ্রাফি পছন্দ করো, তোমার যেই ফটো আছে, ফটো তোলার যে দক্ষতা আছে, সেই ফটোগুলোকে বিভিন্ন ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে তুমি বিক্রি করতে পারো। যখন কোনো ফরেন ক্লায়েন্ট বা কোনো বিজনেস কোম্পানি সেই সমস্ত ফটোগুলো কিনবে, তখন তুমি তার একটা প্রাইস নির্ধারণ করে রাখবে এবং তার একটা প্রাইস তুমি তোমার অ্যাকাউন্টে পেয়ে যাবে। অনেক কোম্পানি আছে বা অনেক বিষয় আছে, অনেক যারা কাজ করে এই সমস্ত বিষয় নিয়ে, যারা মার্কেটিং করে, তারা কিন্তু বাইরে গিয়ে আর ফটোগ্রাফি করতে যায় না। সেহেতু তারা নির্ভর করে যে সমস্ত ফটোগ্রাফি অনলাইন অ্যাভেলেবেল আছে সেগুলো তারা কিনা কিনে নেওয়ার চেষ্টা করবে এবং কিনতে গেলেই তাকে যেহেতু অ্যামাউন্ট পে করতে হচ্ছে, সেই অ্যামাউন্টটা তোমারই থাকছে এবং তুমি মান্থলি এক থেকে দেড় লাখ বা তারও বেশি, অনেক বেশি ইনকাম করতে পারো। চার নম্বর পয়েন্টটি হচ্ছে শেয়ার মার্কেট বা শেয়ার বাজার থেকে আয় করা। বন্ধুরা, আমি প্রথমেই বলেছি কিছু কিছু কাজ আছে যেখানে তোমাদের দক্ষতা প্রয়োজন আর কিছু কিছু কাজ আছে যেখানে দক্ষতার কোনো প্রয়োজন নেই। এই বিষয়টা হচ্ছে এমনই একটি বিষয় শেয়ার মার্কেট বা শেয়ার বাজার, যেখানে তোমাকে অবশ্যই দক্ষ হতেই হবে, নইলে কিন্তু এই বাজারে নামা উচিত নয়। অবশ্য এমন কিছু কিছু সংস্থা আছে বা টিম আছে বা এমন কিছু অ্যাপ্লিকেশান আছে যেখানে তুমি নির্ভয়ে তোমার যদি কোনো জ্ঞানও না থাকে তাহলে তুমি তো আমার অ্যামাউন্ট কিছু যেটা অ্যামাউন্ট তুমি ইনভেস্ট করতে চাইছো তাদেরকে প্রদান করো। তারাতেও তো তারা বিভিন্ন দিন থেকে কাজ করে থাকে, বিভিন্ন জায়গা থেকে অ্যানালাইজ করে তারা বিভিন্ন বিভিন্ন বছর ধরে অনেক বছর ধরে তারা কাজ করে যাচ্ছে, সেহেতু তারা নির্দিষ্ট জায়গায় তোমার টাকাটা ইনভেস্ট করবে এবং তার প্রফিট তারা সামান্য কিছু একটা অংশ নিয়ে বাকি টাকাটা তোমাদেরকে তোমাদের অ্যাকাউন্টে ফেরত দিয়ে দেবে বা তোমাদেরকে ফেরত দিয়ে দেবে। তো তোমরা চাইলে শেয়ার বাজারের মধ্যেও এখানে যেতে পারো। তবে আমি বলবো কি, তোমাদের যদি জ্ঞান থাকে শেয়ার বাজারে অবশ্যই যাও, কারণ শেয়ার বাজার এমনই একটি প্ল্যাটফর্ম যেখানে মানুষকে মিনিটের মধ্যে কোটিপতি করে দিতে পারে, আবার মিনিটের মধ্যে একদম গরিব থেকে গরিব করে দিতে পারে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে রেন্টাল ইনকাম বা সম্পত্তি ভাড়া দিয়ে ইনকাম। ধরো তোমার অনেক বাগান আছে বা অনেক বিল্ডিং তৈরি করা আছে, খালি পড়ে আছে, তুমি চাইছো সেখানে বিজনেস তৈরি বিজনেস করবো, কিন্তু সেই সময়টা এখনও আসেনি বা বিজনেস সেখানে তুমি করছো না, বা তোমার বাগান পড়ে আছে বা মাঠ পড়ে আছে, সেই সমস্ত জায়গাগুলো ফাঁকায় পড়ে আছে। আমি যেখানে বলেছিলাম বাড়িতে বসে তোমাকে ইনকাম করার কথা, এখানে তুমি তোমার কোনো যদি দক্ষতা নাও থাকে, কেবলমাত্র মাঠ জমি যা আছে সেগুলো যারা ভাড়া নেয় বা এবং ইয়ারলি একটা অ্যামাউন্ট জমির মালিককে প্রদান করে, সেইভাবেও তোমরা ইনকাম করতে পারো। এখানে আমের বাগান, লিচুর বাগান, বিভিন্ন চাষবাসের জন্য তোমরা যেতে পারো। তোমার যদি কোনো বিল্ডিং করা থাকে সেখানে বিভিন্ন কমপ্লেক্স, বিভিন্ন বাজার তৈরি করতে পারো, বিভিন্ন ব্যাংক, বিভিন্ন দোকান করার জন্য তোমরা ভাড়া দিতে পারো এবং সেখান থেকে অনায়াসে এক থেকে দেড় লাখ বা তারও বেশি টাকা বা তারও কম টাকা, ডিপেন্ড করছে তোমাদের জমি জায়গার উপর, তো সেখান থেকেও তোমরা ইনকাম করতে পারবে। ছয় নম্বর পয়েন্টটি হচ্ছে প্রিন্ট অ্যান্ড ডিজাইন। ডিজাইন বলতে আমরা অনেকেই বিভিন্ন চিত্র অঙ্কন করতে ভালোবাসি, তবে এই ছবি কেবলমাত্র মানুষের ফেসের মধ্যে আটকে থাকলে হবে না। তুমি যদি ডিজাইন করতে বা আঁকতে ভালোবাসো তাহলে বিভিন্ন কোম্পানি, এরকম কোম্পানি আছে যারা ধরো গাড়ি তৈরি করছে বা বিভিন্ন মডেল তৈরি করছে, বিভিন্ন ডিজাইন তৈরি করছে বা বিভিন্ন ডিজাইনের জিনিস তৈরি করছে, তাদেরকে যদি তাদের ডিজাইন মতো তুমি সাপ্লাই দিতে পারো, ধরো কোনো কোম্পানি গাড়ি তৈরি করছে, গাড়ির ডিজাইন যদি তুমি দাও তো তাদের যদি ভালো লাগে তাহলে তোমার ডিজাইনের একটা ভালো তোমরা মূল্য পেয়ে যাবে। ধরো তাছাড়া তুমি গয়নার ডিজাইন করছো, এমন কিছু কিছু ইউনিক ডিজাইন করলে যেগুলো বিভিন্ন বড় বড় যে গয়নার দোকানগুলো আছে তাদেরকে তুমি দেখালে তারাও কিন্তু সেই গয়নার ডিজাইনগুলো কিনে নেয়, তো তার বিনিময়ে তোমরা কিন্তু একটা ইনকাম করতে পারো। সাত নম্বর পয়েন্টটি হচ্ছে ইউটিউব চ্যানেল তৈরি করা। ইউটিউব একটা এমন জায়গা যেখানে মানুষ বছরের পর বছর লেগে থাকলেও কিছু হয় না, আবার ভালোভাবে কন্টেন্ট তৈরি করে ভালোভাবে যদি খেড়ে খাটে ইউটিউবের পেছনে তাহলে খুব ভালোভাবে সে এগিয়ে যেতে পারবে এবং ইউটিউব থেকে একটা ভালো অ্যামাউন্ট জেনারেট করতে পারবে। অনেক বড় বড় ইউটিউবার আছে যারা মান্থলি কোটি কোটি টাকা ইনকাম করে। আমি কোটি কোটি কথায় যাচ্ছি না, আমি লাখ টাকায় আসছি। এখান থেকে তোমরা যদি ভালো কন্টেন্ট তৈরি করতে পারো, ভালো ভিডিও তৈরি করতে পারো, তাহলে ইনকাম করা কোনো ব্যাপারই না। তো দেরি না করে শুরু করে দাও আজ থেকেই ভিডিও তৈরি করা। ভিডিও তৈরি করতে হয়, কীভাবে এডিট করবে এবং কী করে পোস্ট করবে, সেই সমস্ত ভিডিও তোমরা যদি চাও তাহলে আমি এখানে তৈরি করব এবং তোমাদের ভালোভাবে কোর্সের মতো করে বুঝিয়ে দেবো কী করে তোমরা সেগুলো পোস্ট করবে এবং ইউটিউবে গ্রো করবে। তার জন্য তোমাদের কমেন্ট করতে হবে। আট নম্বর পয়েন্টটি হচ্ছে ছোট বিনিয়োগ। ধরো তুমি নিজে কিছু করতে চাইছো না, কিন্তু অন্য কেউ, তোমার বন্ধু হোক বা আশেপাশে কেউ হোক বা অন্য কোথাও কেউ হোক, একটা ছোট বিজনেস সে তৈরি করছে, হয়তো জলের ফ্যাক্টরি খুলছে বা ইটের ভাটা দিচ্ছে, যাই করছে না কেন, তোমার কাছে ধরো কিছু অ্যামাউন্ট আছে, তুমি সেই অ্যামাউন্টটা সেই যে ব্যবসা সে নতুন করে শুনছে তার কাছ থেকে একটা শেয়ার নিয়ে নাও, যে এত পার্সেন্ট, দশ পার্সেন্ট শেয়ার বা কুড়ি পার্সেন্ট শেয়ার আমি দিচ্ছি, এই টাকাটা দিচ্ছি, এই টাকার পরিবর্তে যা লাভ হবে তার কুড়ি পার্সেন্টের যে ইনকামটা আসবে সেটা আমি নেব। তো সেখান থেকেও তোমরা ইনকাম করতে পারো। এটা হচ্ছে ছোট বিনিয়োগ, মানে কেউ শুরু করছে বা তুমি নিজেও শুরু করতে পারো, ছোট করে একটি কোনো ব্যবসা শুরু করতে পারো। এই ইনকাম অন্য কেউ হয়তো করছে বা অন্য কেউ হয়তো কাজ করছে, তুমি সেখান থেকে প্রফিট পাচ্ছ। অর্থাৎ নিজে নিজে না কাজ করে বাড়ি থেকে বাড়িতে বসে থেকে তুমি সে একটা ইনকাম এখান থেকে পেয়ে যাচ্ছ। নয় নম্বর পয়েন্টটা হচ্ছে ব্লগিং, ব্লগিং করে আয়। বিষয়টি হচ্ছে আমাদের মধ্যে অনেকেই আছে যারা লেখালেখি বা গল্প লিখতে বা নতুন কিছু কাহিনী লিখতে বা কোনো গল্পকে ভালো অ্যাট্রাক্টিংভাবে সাজিয়ে গুছিয়ে লিখতে পছন্দ করে। তারা যদি চায় এই ব্লগিংয়ের কাজটি করতে পারে, ওয়েবসাইটে নিজের ব্লগ পোস্ট করেও ইনকাম করতে পারে, আবার বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া আছে সেখানেও তারা তাদের লেখালেখিগুলো পোস্ট করে ইনকাম করতে পারে, যেখান থেকে অ্যাড রেভিনিউয়ের মাধ্যমে অনেক টাকাই ইনকাম করতে পারবে। দশ নম্বর পয়েন্টটি হচ্ছে অ্যাপ বা সফটওয়্যার তৈরি। বন্ধুরা, তোমরা যদি কোডিং বা এরকম কিছু ডিজিটালিভাবে দক্ষ হও, ডিজিটাল পদ্ধতিতে দক্ষ হও এবং অ্যাপ তৈরির সামর্থ্য রাখো বা সফটওয়্যার তৈরির সামর্থ্য রাখো, তাহলে কিন্তু তোমাকে একবার মাত্র অ্যাপ বা সফটওয়্যার তৈরি করতে হবে এবং তার আপডেট হয়তো বারবার আনতে হতে পারে, কিন্তু সেটি তৈরি করতে হচ্ছে একবার। সেই অ্যাপ বা সফটওয়্যার যদি কোনো কোম্পানি কিনে নেয় বা তুমি যদি ডাইরেক্ট বিক্রি করতে পারো ইউজারদের কাছে, তাহলে কিন্তু তুমি একবার তৈরি করলে এবং বারবার কিন্তু সেটি বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে পারবে। এখানে লাখ টাকা কি অনেক বেশি টাকা তুমি ইনকাম করে নিতে পারবে। তো এই হচ্ছে আজকের দশটি বিজনেস আইডিয়া, যেখানে বাড়ি থেকে বসে তুমি মোটামুটিভাবে লাখ টাকার মতো বা এক লাখ টাকা বা তারও বেশি টাকা ইনকাম করতে পারো। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। তোমরা যদি এই চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এই ধরনের ভিডিও আরও আপলোড হবে, যার নোটিফিকেশানটা তোমাদের মোবাইলে অটোমেটিক পৌঁছে যাবে এবং এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের থেকে মিস হবে না। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।